রমজান আমাদের জীবনে আসে তিনটা জিনিস দেওয়ার জন্য, কিন্তু আমরা এই তিনটা জিনিস অর্জন করতে পারি না। যদি আপনি তিনটা জিনিস অর্জন করতে পারেন, আর আজকে যদি আমার কথা আপনি শুনেন, দেখেন আপনার জীবনটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করে দিবে এবং জীবনের মোড় আল্লাহ পাক ঘুরাইয়া দিব। সর্বপ্রথম কি? সর্বপ্রথম আসে হচ্ছে রমজান মাসে আমাদের রিজিক, কিন্তু আমরা সেটা আল্লাহ পাকের কাছ থেকে চাইয়া নিতে পারি না। হায় হায় রে, আরে এত চোর ডাকাইতেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়ায়। আরে যে আল্লাহ পাক রে চিনে না, এরাও আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়ায়। তাহলে আমাদের মতো মানুষকে আল্লাহ পাক কেন খাওয়াইবো না? অবশ্যই আল্লাহ পাক রিজিক দিবে, রিজিকের ভিতরে ওয়াসি বরকত দিবে, কিন্তু আমরা তো চাইতে পারি না আল্লাহ পাকের কাছে। আমরা তো আল্লাহর সাথে বাবা ওরকম প্রেম করতে পারি না। এটা কিভাবে করতে হবে আজকে আমি বলে দিই। যদি আপনি চান আপনি সবসময় কামিয়াব থাকেন, আপনি যদি চান আপনার রিজিকে আপনার ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময় ভরপুর রাখুক, আপনি যদি চান আপনার সমস্ত বিপদ আপদ আল্লাহ পাক দূর করে দেখ, তাহলে একটা নিয়ম আপনাদেরকে করতে হবে, একটা আলো আপনাদেরকে নিতে হবে। সর্বপ্রথম বললাম হচ্ছে রিজিক, সেটা কিভাবে বলতাছি। দুই নাম্বার আলো হচ্ছে হেদায়েতের আলো। এই রমজান মাস হলো হেদায়েতের জন্য, কিন্তু আমরা তো বাবা হেদায়েত আর ওই দূরের কথা। হায় হায়, তিরিশ দিন রোজা রাখা ঈদের দিন যাইয়া বক্স বাজাই, এই রোজা রাখা লাভ হইল কি? আরে রোজা তো এবাদতের নাম, যে রোজা রাখবো সে আল্লাহ পাকের পাগল হইয়া যাইবো, ওলি হইয়া যাইবো, বেটা আল্লাহ পাকের বন্ধু হইয়া যাইবো। কিন্তু রোজার মর্ম তো আমরা ভুলে গেছি, রোজার হাকিকত আমরা মনে করি ওই না খাইয়া থাকলাম, হায় হায় ওই ইফতারি দিব, পানি খাইমু, ইফতার করুম, শেষ। না বাবা না, হায় হায় আত্মসংযম করতে হবে সারা বছর, সারা জীবন। রোজা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে আমাদের জীবনটা পরিবর্তন করার জন্য। আল্লাহর কাছে চাইতে হবে, মালিক রে, রমজান মাসে যেমন আমি রমজান মাসে আমি যে তোমার ইবাদত করতেছি, যেন সারা বছর আমি ইবাদত করতে পারি। তিন নাম্বার হলো ফিটনেস। এই রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে দিয়েছে ফিটনেস সুন্দর করার জন্য, শরীর স্বাস্থ্য ভালো করার জন্য। কিন্তু আমরা তো বাবা সেটাও করি না, আবর জাবর খাই, কুরুম গারুম যেটা পাই সেটাই খাইয়া ফেলাই। বুঝতে হবে খাওয়ার ভিতরেও অনেক নিজাম আছে, তো ওইখানে আমি গেলাম না। আমি আপনাদেরকে যে রাস্তা আজকে দেখাবো, আপনারাদেরকে দেখেন আমি আমল দেই। কেন আমল দেই? আমল ছাড়া এই জগতে কিছু নাই। আল্লাহ পাকের প্রেম ছাড়া আপনি কিছু অর্জন করতে পারবেন না। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদি নাসারা বেঈমান সবাই রে খাওয়াইতেছে, তাইলে আপনারা খাওয়াইবো না কেন? আপনি যদি সারাদিন আল্লাহ পাকের নাম ডাকেন, আপনার কেন কষ্ট? কারণ কি? আল্লাহ পাক হলো বাবা রহমান, এর জন্য আল্লাহ পাক রহিম, এই দুই নামের গুণে আল্লাহ পাক সবাই রে খাওয়ায়। আর আপনি মুসলিম, আপনার খাওয়াইবো আরো বেশি, আপনার খাওয়াইবো আরো বেশি, কিন্তু আপনি তো তা নিতে পারেন না, আল্লাহর খাজানার থেকে নিতে পারেন না।
আল্লাহ পাক হেফাজতে রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় পাত্র হওয়ার জন্য আপনি নিয়ত করেন, আল্লাহ আজকে যে একটা আমি নিয়ম বলুম, এই আমল আপনি সারা রমজান মাস করবেন। আরে মাত্র এগারো বার রে বাবা, মাত্র এগারো বার ইফতার খাইবা, ইফতার সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সূরা মায়েদা আয়াত নাম্বার একশো চোদ্দ পড়তে হবে এগারো বার। সূরা মায়েদা আয়াত নাম্বার একশো চোদ্দ, এখানে বলা হইতাছে, রব্বানা আনজিল আলাইনা মায়েদাতাম মিনাস সামায়ে তাকুনু লানা ইদাল আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া ইয়াতা মিনকা ওয়ারযুকনা আনতা খায়রুর রাজিকিন। বাবা আমি পাগল মানুষ, আমার জের জবর পেশ ভুল হইতে পারে, আপনারটা আপনি দেখে নিয়েন। সূরা মায়েদা আয়াত নাম্বার একশো চোদ্দ। আর আগে লেখা হলো কলা ঈসা ইবনে মরিয়মা, মরিয়মের পুত্র ঈসা বলিল, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আকাশ থেকে আল্লাহ রহমতপূর্ণ খাঞ্চা নাজিল করো, খাবার নাজিল করো আকাশ থেকে। এটার মর্মটা বুঝছেন? আপনি খাবার নিয়ে আল্লাহ পাকের সামনে যখন এই আয়াত মোবারক পড়বেন, হায় হায় রে, আপনার ওই খাবার খাইয়া রোগ হইব না মিয়া সাহেব, আপনার ফিটনেস সুন্দর হয়ে যাব গা, আপনি আল্লাহ পাকের কাছ থেকে হেদায়েত পেয়ে যাবেন। হায় হায়, আপনার রিজিক, আপনার কর্মস্থান, সব জায়গায় আপনি বরকত পাইবেন। এখন আপনি আমল করিয়া যদি ভুল পথে চলেন, আল্লাহর সাথে প্রেম না করেন, উল্টা পাল্টা করেন, তাহলে তো বাবা আপনার আমলের ফজিলত আসবে না। আর তিনটা নূরের তো দূরের কথা, একটা নূরই আপনি সংরক্ষণ করতে পারবেন। এটা আরো আগে দেওয়ার ছিল, আমি ব্যস্ত মানুষ, এখন বসে আছি, সকাল তো অনেক, কারো ঘুম তো আমি নষ্ট করতে চাই না। আমার তো পরিবার পরিজন আছে, আমার ব্যালকনিতে আমি বসা, পরিবেশ খুব সুন্দর, আশেপাশে অনেক গাছগাছালি, পাখিও দেখেন ডাকাডাকি করতেছে। তো যাই হোক, বেশি বেশি সকালবেলা উঠার চেষ্টা করবেন আর আমল করবেন। আর আমি যেটা বললাম, এটা ইফতারি সামনে নিয়ে এগারো বার পড়বেন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কামিয়াবের শিখরে পৌঁছায় দেয়। আর রমজান মাস চলে গেলে যখন খাবার খাইবেন, খাবার খাওয়ার আগে পড়বেন, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, ভারী খাবার খাওয়ার আগে ইনশাআল্লাহ পড়বেন। দেখেন আল্লাহ পাক আপনার জীবনটা মোড় ঘুরাইয়া দিব। এবং আপনাদের তো অনেকের জাদুর সমস্যা, জিনের সমস্যা, যদি আপনাদের কোনো তদবিরের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমাকে বলবেন, যদি আমি পারি অবশ্যই আমি আপনাদের তদবির করার চেষ্টা করব।